নমস্কার, Bilacook চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বানাবো রাঙা আলু দিয়ে মিষ্টি। চলুন দেখবেন কি করে মিষ্টি বানাই। মাঠে থেকে আলু তুলে বাড়ি চলে এলাম। এইবারে উনুন ধরিয়ে দিয়েছি, আলুটা সিদ্ধ করে নেব। আলু সিদ্ধ হয়ে গেছে, এইবার নামিয়ে চিনির রসটা করে নেব। রাঙা আলু দিয়ে কি বানাবো? রাঙা আলু দিয়ে বানাবো মিষ্টি। দেখবেন মিষ্টি কিরকম বানাই। রাঙা আলুর মিষ্টি বানাতে ময়দা, চালের গুঁড়ো আর চিনি। আলুটা তো সিদ্ধ করে নিয়েছি, এইবারে মিষ্টি করার জন্য চিনি দিয়ে কড়াইতে রসটা বানিয়ে নেব। চলুন দেখবেন রসটা বানাই। চিনির রস বানানোর জন্য এক বাটি চিনি নিয়েছি, এইটা জল দিয়ে শিরাটা বানিয়ে নেব।
মিষ্টি বানানোর জন্য শিরাটা এখানে হতে থাকুক, আমরা মিষ্টিটা রেডি করে নিই। দেখুন লাল আলু সিদ্ধর ভিতরে একটু চালের গুঁড়ো দিয়ে দেবো, একটু ময়দা দিয়ে দেবো। এইবার এইটা ভালো করে মেখে নেব। মিষ্টি বানানোর জন্য শিরাটা রেডি হয়ে গেছে। এইবারে নামিয়ে মিষ্টিটা ভেজে নেব। লাল আলুটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার হাতে একটু ঘি নিয়ে এবার মিষ্টির আকারে বানিয়ে নেব। কড়াই বসিয়ে তেল দিয়ে এবারে মিষ্টিটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে মিষ্টিগুলো ভেজে নেব। দেখুন রাঙা আলুটা কত সুন্দর মাঠে থেকে তুলে এনে মিষ্টি বানিয়ে ফেললাম। দু ঘন্টা মতন ভিজিয়ে রাখবেন, তারপরে দেখবেন কত সুন্দর দেখুন মিষ্টিটা হয়েছে। দেখুন মিষ্টিটা কত সুন্দর রসালো হয়েছে।
নাও, লাল আলুর মিষ্টি বানিয়েছি, খেয়ে দেখো তো কেমন হয়েছে।
দাও দেখি, খেয়ে দেখি। হুম, দারুণ ফুলেছে,
নরম হয়েছে?
দারুণ, আহ, দারুণ টেস্টি।
আপনারা বাড়িতে রাঙা আলুর মিষ্টি এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, কেমন হয়েছে জানাবেন। নতুন নতুন রান্না দেখার জন্য Bilacook চ্যানেলটির পাশে থাকবেন। যারা আমার পুরনো বন্ধু তারা তো সাবস্ক্রাইব করেই দিয়েছেন, আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।